ছেলে নিজে পছন্দ করে বিয়ে করে বাড়িতে বউ নিয়ে এসেছে। বউয়ের মুখ দেখে শাশুড়ি খুবই হতাশ, কারণ সে বউ বানাতে চেয়েছিল তার আপন মারা যাওয়া বোনের একমাত্র মেয়ে, তারই বাড়িতে বড় হওয়া মিনুকে। এবং এই ব্যাপারে সে ছেলের বউকে অবগত করে এবং সে তাকে একদমই পছন্দ করে না এবং বলে, তুমি বউ হয়ে আসাতে আমি আমার মা বড়া বোনের মেয়েকে আমার ছেলের বউ বানাতে পারলাম না। শাশুড়ির এই আক্ষেপ এবং ওই বাড়িতে মিনুকে দেখে বউয়ের যেন রাগ আরও বেড়ে গেল। সে এই নিয়ে স্বামীর সাথে প্রতিদিনই ঝগড়া ঝামেলা করতে লাগলো। স্বামী তাকে বুঝিয়ে বলল, শোনো, ও আমার ছোট বোনের মতো, আমি ওকে বোনের মতোই দেখেছি, কিন্তু মা চেয়েছে আমি যাতে ওকে বিয়ে করি, কিন্তু সেটা কিছুতেই সম্ভব নয়। তাই তো তোমাকেই ভালোবেসে বিয়ে করে এনেছি, তুমি অযথা কেন আমাকে এখন এত কথা শোনাচ্ছ? কিন্তু সন্দেহ যেন বউয়ের আর কিছুতেই থামছে না। সে একদিন মিথ্যে নাটক করে একটি ফাইলে স্বামীর সামনে বসে সই করে এবং বলে, এই হচ্ছে ডিভোর্স পেপার, আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। স্বামীও অভিমানে তাকে একদমই আটকায়নি এবং সেই ফাইলটি খুলেও দেখেনি যে আসলে সেটি ডিভোর্স পেপার ছিল কিনা। একদিন সকালবেলা সেই বউয়ের বাপের বাড়ির ঠিকানায় একটি চিঠি এবং একটি ডিভোর্স পেপার যায়। সে চিঠিটি খুলে দেখতে পারে যে সে রাগ করে আসার পর তার সাথেই অভিমান করে সে মিনুকে বিয়ে করে এবং পরবর্তী সময় ওই ফাইল খুলে দেখে যে আসলে ওইটা কোনো ডিভোর্সের পেপার ছিল না। ততদিনে সে মিনুকে রাগের বশে বিয়ে করে ফেলে। তাই সে এখন ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার এবং এই চিঠি লিখে তাকে জানিয়ে দিচ্ছে যে তার সেদিনের সেই ভুলের জন্য সে কি করেছে, এবং পাশাপাশি বলেছিল, শোনো, একটা লেবু যেমন বেশি চাপলে তিতো হয়ে যায়, তেমনি একটি মানুষকে অতিরিক্ত সন্দেহ করলেও সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই কাউকে অতিরিক্ত সন্দেহ করা উচিত নয়।